ধর্মনগরের গালোয়ান চক স্থিত উত্তর ত্রিপুরা জেলা পুলিশ সুপারের অফিসের কনফারেন্স হলে লোকসভা নির্বাচনকে সামনে রেখে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। 11ই মার্চ সোমবার সকাল আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ এই বৈঠকটি অনুষ্ঠিত হয়, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার police super IPS Bhanupada Chakraborty, উপস্থিত ছিলেন করিমগঞ্জ এলাকার এসপি পার্থপ্রতিম দাস আইপিএস। এছাড়াও উপস্থিত ছিলেন পুলিশের অন্যান্য আধিকারিকরা। এই বৈঠক সম্পর্কে একটি সাক্ষাৎকারে বিস্তারিতভাবে বললেন উত্তর ত্রিপুরা জেলার police super IPS Bhanupada Chakraborty.
Parliamentary election এখনো ঘোষণা হয়নি, কিন্তু ইলেকশনের জন্য আমাদের প্রিপারেশন শুরু হয়ে গেছে। আমরা সিএপিএফ দিয়েছি অলরেডি, বিভিন্ন জায়গাতে সিএপিএফ ডিপ্লয়মেন্ট হচ্ছে, এটা আপনারা দেখছেন। তো এর পাশাপাশি আমাদের যে পাশাপাশি যে রাজ্য আছে আসাম, আসাম পুলিশের এখানে এসপি সাহেব এসেছেন, শ্রী পার্থপ্রতিম দাস আইপিএস, উনি এসপি করিমগঞ্জ, উনি ওনার টিম নিয়ে এসেছেন। পাশাপাশি ত্রিপুরা রাজ্যের জিআরপি, আসামের জিআরপি এবং আরপিএফ যে অফিসাররা তারা এসেছেন। তা আমরা সবার যে মিলিত প্রচেষ্টা যে লোকসভা নির্বাচনকে কি করে অবাধ এবং শান্তিপূর্ণ রাখা যায়, তো সেই দিকে লক্ষ্য রেখে drug, cash, liquor, হাতিয়ার, অ্যামুনিশন এগুলি আমরা চেকিং করব, জবরদস্ত চেকিং হবে। সেই দিকে লক্ষ্য রেখে আমাদের আজকে এখানে মিটিং।